তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, ওসি, ডিসি, এসপির চাকরি করে, নামাজ ছাড়ে না, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ারের চাকরি করে, নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই। ও আল্লাহর বান্দারা, জানি না তোমার কপালে কার বদদোয়া লাগছে, কার অভিশাপ লাগছে যে এত বয়ানের পরেও তোমার দিল কেন নরম হয় না। অন্তরের একটু বুঝাইও, কয়দিন আর হায়াতের বাকি। ও যুবক, আমি এই যে বয়ান করতেছি, একবারও বলি না সবাই হুজুর হও, তসবিহ হাতে নাও, সারা রাত জিকির করো, দিনের বেলা তেলাওয়াত করো, নামাজ পড়ো, বলি নাই। আমি বলি নাই যে আমি পাঁচ করলি মাথায় দিয়ে বসছি, তোমরাও পাঁচ করলি দাও, না হয় কপাল খারাপ। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই তুমি কওমিতে যদি না যাও তোমার কপাল খারাপ হয়ে যাবে, বলি নাই, বলবো না, ভয় নেই। পায়ে হাত রেখে বলি রে যুবক, যদি বলো নিচে নাইমা হাফিজ ভাই, যদি পাও ধরো তাহলে মানবো, বল আমি নিচে নেমে আসি। আল্লাহ পশুকে আকল জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনার মতো মেধা দেন নাই, ভালো মন্দ বুঝে না। মানুষকে আল্লাহ আকল দিছেন ভালো মন্দ যাচাই করার জন্য, একটু বিবেক দিয়ে বিবেচনা করো, খেয়াল করো। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ। একবারও বলি নাই তুমি পীরের কাছে যদি না যাও, তাবলীগে না যাও, জাহান্নামী হয়ে যাবা।